এই বেটা, ছাতা এদিক ধর বেটা। এ শরীফ, কত বাবা কি হইছে, কি জন্য ডাকছো?
মাতবর সাহেব, আমি ময়লা ফেলাইবার গেছিলাম, তারপরে দি ওরা যে ওরা দুজন সিপার মধ্যে কি যে করতেছে, ওরা বিচার করেন, আপনি বিচার করেন, আমি এটা বলতে পারবো না।
আসলে কি কমু, যুগ জামানাটা কই আইলো কই, সিপাই সাপাই ধরা পড়ছে। আস্তাগফিরুল্লাহ। বাবাজি, ওই তোমাকে বাড়ি কোন গ্রামে? আর তুমি এই সিপাই কে?
মাতবর সাহেব, আমি ওই ময়লা ফেলাইবার আইছি তো, এদিক দিয়ে ঘুরে ময়লা ফেলাইবার ধরছি, পরে এই যে হেরা আমারে ধরে ফেলছে।
ময়লা ফেলাবার আইছো না হানি ফেলাবার আইছো, আমরা বুঝি না গোলা।
এক বেটা, মাতবর আমি না তুই বেটা। বেটা বেশি ফাজলামো করস বেটা। মুরব্বি, আপনি কিছু বলেন, হাজারে বললে আপনি এলাকার মুরব্বি।
হ্যাঁ। মাতবর সাহেব, আমার জানা মতে দুজনকে বিয়ে শাদী করে দিলে সবচেয়ে ভালো হয়, দিলে সবচেয়ে কিন্তু ভালো কাজ হবে।
দুজনে বিয়ে শাদী দিয়ে দেবেন?
হ্যাঁ, দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আর বাবাজি, ওই এখন ওই তোমার বিয়ে করন লাগবো তারে।
না, আমি বিয়ে করতাম না।
বেটা তুই কি কস? তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করব।
মাতবর সাহেব, ওই ওর বাপ হয়েছে হলো মুরব্বী মানুষ, বুঝছেন তো, ওর বিয়া করা লাগতো না, আমি বিয়া করুম। হুমুন্দি কয় কিরা?
এই বেটা, সাদালা সাদালা বেটা, নিজে বেটা চলতে পারস না বেটা, বউরে খাইবে কি বেটা? বিয়ে একটা আমারই করা উচিত ছিল, তোর ভাবি রাজি থাকলে।
মাতবরে কি করলো রে? কি করলো মাতবরে?
শুনলই নাকি রে?
মাতবর সাহেব।
হ্যাঁ।
আমি একটা কথা কই।
হ্যাঁ বলেন।
যে আমার তো বয়স হয়ে গেছে, পোলা পানেরা তো কেউ কথা হনে না। আপনার তো দাদিও তো মনে করেন প্রায় যাওয়া যাওয়া পথ, এখন আমার সেবা যত্নটা কি করবে? যদি আপনি একটু দয়া মহব্বত করে যদি বিয়েটা আমার করে দিলেন হয়, আমি খুব একটা সুখে শান্তি থাকলাম হয় মাতবর সাহেব।
না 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 না, আপনি কোন হিসাবে আপনি এই কথা বলেন? হ্যাঁ, এটা মেয়ের মতো বয়সে বয়সে একটা আমি তাকে বিয়ে করবো। দেন মিয়া, দেন।
কিছু টাকা প্রতি আপনার দেবনি, সমস্যা নাই, এটা কাজটা আমার করে দিয়েন।
বসেন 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 বসেন। আসলে মুরব্বী কথাটা একবারে খারাপ কইছে না, বুঝছেন? আসলে মুরব্বী দেখাশোনা করার লোক নাই, কেউ নাই, বউ এটা আছে এটাও দেখে না, এর লগে হইলে মনে হয় ভালো হবো। তোমরা কি কও? জমি জমা আছে, মুরব্বী মানুষ, কেন খুব ভালো থাকবো।
গারে বিচার দিলাম, বিচারে থাক না।
হা হা হা।
কথাটা যেন মনে থাকে।
আমি পারি না।
ঠিক আছে মাতবর সাহেব, ওকে।